আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের এখন দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটি নিয়ে আজকে আলোচনা করব, যে সব পাখি মাছ খেয়ে যায়, দোষ হয় মাছরাঙার। ঠিক অনুরূপভাবে গোটা ভারতবর্ষের যেখানেই কোনো রকম আপত্তিকর ঘটনা ঘটে, কোনো জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগে বা কোনো জায়গায় এনআরসি, এনপিআর, সিএএ বিল, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে যখন আন্দোলন শুরু হয়, প্রত্যেকটা জায়গায় দেখবেন এক শ্রেণীর মানুষ রয়েছে যারা নামে মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে তারা দু পায়ে জানোয়ার। এই দু পায়ে কিছু জানোয়ার রয়েছে, তারা সব সময় রাজনৈতিক ফায়দা লোটার জন্য বিভিন্ন ধরনের বিদ্বেষমূলক মনোভাব নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকে। ঠিক সেই রকমই একটা চিত্র আমাদের চোখের সামনে ভেসে উঠেছে। বিষয়টা আপনারা সকলেই কম বেশি অবগত হয়েছেন যে মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা সম্পর্কে সবাই কম বেশি জানে। যে ভিডিওতে প্রকাশ্যে আসলো যে সনাতন ধর্ম অবলম্বী মানুষদের বিশেষ এক পুজো, অর্থাৎ কার্তিক পুজো, এই কার্তিক পুজোকে কেন্দ্র করে যে মণ্ডপ তৈরি করা হলো এবং মণ্ডপের যে মেন গেট করা হলো, সেই গেটের উপরে আল্লাহ সম্পর্কে একটা কুরুচিকর মন্তব্য লেখা হলো। যে মন্তব্যটা লেখা হয়েছে সেটা আমি এখানে বলতে পারছি না, বাট আমি এখানে স্ক্রিনে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের মন্তব্য করেছে। ঘটনা সূত্রে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে যতটুকু জানতে পেরেছি, তাতে করে যখন মেইন গেটের উপরে এই ধরনের আপত্তিকর মন্তব্য লেখা হয় মহান স্রষ্টা সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, তখন এলাকার কিছু মানুষ সেই পুজো কমিটির ম্যানেজমেন্টের কাছে কথাবার্তা বলতে চায় এবং বলতে যাওয়াতে তাদের উপরে চড়াও হয় সে পুজো কমিটি এবং সাথে সাথে শুরু হয়ে যায় কথা কাটাকাটি থেকে শুরু করে ঝামেলা, ঝগড়া, অশান্তি। এই অশান্তির জেরে বেশ কয়েকদিন ধরে ইন্টারনেট পরিষেবাও বন্ধ রয়েছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা এলাকাতে। কিন্তু ভাই, শুরুতেই বলেছি যে সব পাখি মাছ খেয়ে যায়, কিন্তু দোষ হয় মাছরাঙার। অবশেষে পশ্চিমবাংলার প্রখ্যাত রাজনীতিবিদ দাবিদার মাননীয় শুভেন্দু অধিকারী, এই শুভেন্দু অধিকারীর একটা মন্তব্য আমার চোখের সামনে ভেসে উঠল। সেখানে পরিষ্কারভাবে মুসলমানদের উপরে দোষটা চাপিয়ে দেওয়া হচ্ছে। যেখানে আপত্তিকর ঘটনাটা ঘটানো হয়েছে একটা বিশেষ পরিকল্পনা মাফিক, আমরা যতটুকু আঁচ করতে পারছি, সেই জায়গাটায় উস্কানিমূলক একটা মন্তব্য ঝেড়ে দিল। কি মন্তব্য করেছে আপনারা জানেন? তিনি পরিষ্কারভাবে বলছেন যে মুর্শিদাবাদ বেলডাঙ্গায় হিন্দুদের উপরে হামলার ভয়ঙ্কর চিত্র তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। এটা হলো হেডলাইন, বিস্তারিত তো অনেক ঘটনা রয়েছে। তো ঘটনা হচ্ছে, আজকে আপত্তিকর একটা মেইন গেটের উপরে লাইটিং করা হলো নির্দিষ্ট একটা ধর্মকে ছোট করার জন্য। সূত্রের খবর অনুযায়ী তাদের কাছে যখন বলতে যাওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে তাদের উপরে চড়াও হয়েছে। কিন্তু এখানে অন্যরকম একটা পরিস্থিতি, অন্যরকম একটা নিউজ কিন্তু মানুষের সামনে ছড়ানো হচ্ছে। এই জিনিসগুলোই হচ্ছে সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন ধরনের মন্তব্য। আর আমরা যখন এই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে বিভিন্ন ধরনের কথাবার্তা বলি, তখন এক শ্রেণীর মানুষ আমাদেরকে বলে আমরা নাকি সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করে থাকি। আজকে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যে আপত্তিকর ঘটনাটা ঘটে গেছে, এই ঘটনার জেরে শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, গোটা দেশ লজ্জিত।
আমি ওই এলাকার প্রশাসনদের কাছে একটাই কথা জানতে চাই, যখন ওই গেটটা করা হয়েছিল, ওই গেটটা তো আর একদিনে করা হয়নি, ওই মণ্ডপ তো একদিনে করা হয়নি, নিঃসন্দেহে তার পিছনে সময় লেগেছে। সেই সময়গুলোতে আপনারা কি করছিলেন? তখন কেন প্রতিরোধ করেননি? যদি সেই সময় প্রতিরোধ করতেন তাহলে এই ধরনের আপত্তিকর ঘটনা ঘটতো না। তাহলে পর্যায়ক্রমে আমরা এটা বুঝতে পারি বা বলতে পারি যে চরম একটা চক্রান্ত বা পরিকল্পনা করে এই ধরনের কাজগুলো করা হয়েছে, যাতে করে পশ্চিমবাংলার বুকে একটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম গন্ধ রেখে দেওয়া যায়। তো ভিডিও শেষ করতে করতে দুটি কথা বলে যাই। সমাজ বা রাজ্যের বুকে যে সমস্ত প্রশাসনরা রয়েছেন, আপনারা একটু তৎপরতার সঙ্গে এই সমস্ত বিষয়গুলোকে ফলো রাখুন। আমাদের কোনো ঈদ বা কোনো পার্বণ আসলে যেমন ভাবে আপনারা আমাদেরকে ডেকে বিডিও অফিসে ডেকে বিভিন্ন ধরনের সাজেশন দেন, সেই সাজেশন অনুযায়ী আমরা চলবো। ঠিক অনুরূপভাবে এই সমস্ত পুজো কমিটিদেরকে আপনারা ডেকে তাদেরকে সুন্দরভাবে সাজেশন দিয়ে সেই মোতাবেক চলার মতো বা সেই মোতাবেক পুজোগুলোকে করার মতো ব্যবস্থা করে দিন। আর আমার হিন্দু ভাই বোনদেরকে একটা কথা বলবো, সমস্ত হিন্দু ভাই বোনেরা খারাপ নয়, কিন্তু কিছু অসাধু মানুষ রয়েছে যারা এই সমস্ত উস্কানিমূলক মন্তব্য বক্তব্য করে থাকে বা উস্কানিমূলক বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য একটা অপচেষ্টায় সবসময় লিপ্ত থাকে, তাদের থেকে একটু এড়িয়ে চলবেন। তাই সাম্প্রদায়িক শক্তিকে দমন করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, এতটুকু আশা করে আমাদের সার্বভৌমত্ব ভারতবর্ষ যেমনভাবে একতাবদ্ধ ছিল সেইভাবে একতাবদ্ধ হয়ে যেন আমরা চলতে পারি, এতটুকু তৌফিক আল্লাহ পাকের দরবার শরীফে চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।